ফ্লোরে কিভাবে রং করতে হয়, ফ্লোরে কি রং দিতে হয়, ফ্লোরের রঙের দাম কত। দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানিয়ে দেবো ফ্লোরের রং কিভাবে করতে হয়, ফ্লোরের রঙের দাম কত, এ টু জেড ভিডিওতে তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে উৎসাহ করবেন আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, সর্বপ্রথম ফ্লোরের রং করতে হলে আপনার রংটি ভালো করে মিক্স করে নিতে হবে। আমরা রেনবো কোম্পানির অলরাউন্ডার রং নিয়ে নিচ্ছি। এর কালারটি আপনার খয়েরি কালার। এই কালারটি আমরা ভালো করে মিক্স করে নেব। দর্শক, ফ্লোরে আরও অনেক রং দেওয়া যায়, যেমন আপনার ওয়েদার কোট এবং আপনার রেভক্সি রংটি আপনারা দিতে পারেন। এর ভিতরে আপনার রেভক্সি রংটি ভালো হবে আর আপনার ওয়েদার কোট রংটি আপনার নর্মাল হবে। আর তার চেয়ে আপনার এই যে রেনবো কোম্পানির অলরাউন্ডার যে রংটি আমরা ব্যবহার করতেছি, এই রংটি আপনারা দিতে পারেন। এই রংটি আপনার ভালো, অনেক দিন আপনার লাস্টিং করবে। এই জন্য আমরা অলরাউন্ডার রংটি নিয়ে নিছি, ফ্লোরে দিচ্ছি খয়েরি কালার। আপনারা যে কোনো কালার পেয়ে যাবেন রেনবো কোম্পানির অলরাউন্ডারের। আপনার ভিতরেও করা যায়, বাইরেও করা যায়, ওয়ালেও করা যায়, ফ্লোরেও করা যায় এই রংটি। অবশ্যই আপনারা এই রংটিও ফ্লোরে আপনারা দিতে পারেন। দর্শক, ফ্লোর রং করার আগে সর্বপ্রথম আপনাদের রংটি মিক্স করে নিতে হবে। আপনারা রংটির ভিতরে পানি দিতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন পানি, আপনারা মিষ্টি পানি দিতে পারবেন। আপনারা যদি 1 লিটার রং ব্যবহার করেন তাহলে আপনারা 200 গ্রামের মতন পানি দিতে পারেন। আর যদি আপনারা এরকম ছোট এক বালতি 3.5 লিটারের এক বালতি আপনারা যদি ফ্লোর রং যদি আপনারা ব্যবহার করেন, তাতে আপনারা 1 লিটার পানি দিয়ে মিক্স করে তারপরে আপনারা দিতে পারেন। আমরা যেভাবে 1 গ্যালন রং নিয়ে নিছি, আর এই 1 গ্যালন রঙের দাম নেবে আপনার 2800 টাকা। অলরাউন্ডার রং 1 গ্যালনের দাম নেবে আপনার 2800 টাকা। আপনার 4 লিটারের মতন থাকবে। আমরা 2 কোট রং করব, অবশ্যই আপনাকে 2 কোট রং করা লাগবে ফ্লোরে। আর আপনারা ফ্লোরে রং করার আগে সর্বপ্রথম আপনারা ফ্লোরটি ঘষে নেবেন, ময়লা আবর্জনা যা আছে সবগুলো আপনারা উঠে নেবেন, নিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে ফ্লোরটি আপনারা ধুয়ে ফেলাবেন। ধুয়ে আপনারা শুকোতে সময় দেবেন, ভালো করে শুকিয়ে গেলে তারপরে আপনারা পেন্ট করবেন। আপনারা এই রঙগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমরা অলরাউন্ডার রং ব্যবহার করতেছি রেনবো কোম্পানির, আপনারা এই রঙগুলো ব্যবহার করতে পারেন। আর এর আপনার 10 বছরের গ্যারান্টি আছে, আপনার বডির গায়ে লেখা রেনবো কোম্পানির অলরাউন্ডার রং, এটা আমরা ফ্লোরে করে দিছি। দর্শক, আমরা এক কোট পেন্ট করার পরে আমরা দ্বিতীয় কোট পেন্ট টেনে নিয়েছি। আমাদের ফ্লোরের রংটি কমপ্লিট হয়ে গেছে। আমরা ভিতরে এবং বাইরের ফ্লোরে আমরা সব জায়গায় অলরাউন্ডার রংটি করে দিছি। দেখুন আমাদের কাজটি কেমন হয়েছে। দর্শক, ভিডিও দেখে যদি আপনাদের সামান্য উপকার হয় তাহলে লাইক করবেন আর আপনার বন্ধুদের দ্বারা শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।